আজকে যে অঙ্কটা এনেছি অঙ্কটা হলো root x plus root y সমান সমান ফাইভ এবং রুট এক্স ওয়াই সমান সিক্স হলে এখান থেকে আমাদের এক্সের মান কীভাবে বের করব, ওয়াইয়ের মান কীভাবে বের করব। দেখো কীভাবে করছি, একটা একটা সমাধান সলভ। এটা ধরো এক নম্বর, এটা ধরো দু নম্বর। এক নম্বরটা করছি root x plus root y সমান সমান পাঁচ। আমরা বোথ সাইডে বর্গ করব, বোথ সাইডে বর্গ করছি, root x plus root y five. আমরা বোথ সাইডে বর্গ করলাম, এদিকে বর্গ করলাম, এদিকেও বর্গ করলাম। দেখো এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা পড়ছি। তাহলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এটা আমরা লিখব, এ প্লাস বি থেকে এটা আমরা লিখছি। দেখো তাহলে এখানে root x square plus root y square plus মানে a plus b whole square, a square plus b square হলো plus two a b, a মানে হচ্ছে এক্স রুট এক্স আর বি মানে হচ্ছে রুট ওয়াই সমান সমান পাঁচ পাঁচা পঁচিশ। নেক্সট লাইন, এই স্কোয়ার এই রুট কেটে গিয়ে এক্স থাকছে প্লাস এই স্কোয়ার এই রুট কেটে গিয়ে ওয়াই থাকছে প্লাস টু রুট এক্স আর রুট ওয়াই গুণ করলে রুটের ভিতরে এক্স ওয়াই চলে এলো সমান সমান পঁচিশ। Next line, x plus y x plus y plus two, দেখো এইখানটায় root x y root x ওয়াইয়ের জায়গায় আমরা ছয় বসাবো। উপরে দেওয়া আছে রুট এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে ছয়, রুট এক্স ওয়াইয়ের জায়গায় আমরা ছয় বসাবো, ইন্টু ছয় সমান টোয়েন্টি ফাইভ। কী দাঁড়ালো, এপারে পড়ে থাকছে আমাদের এক্স প্লাস ওয়াই প্লাস ছ দুগুণে বারো Is equal to পঁচিশ। অতএব এক্স প্লাস ওয়াই সমান পঁচিশ প্লাস বারোটা এপারে চলে আসলে মাইনাস বারো, অতএব এক্স প্লাস ওয়াই সমান থার্টিন। এইটা আমাদের তিন নম্বর সমীকরণ ধরে নিলাম। এবার দু নম্বর সমীকরণটা আমরা দেখো রুট রুট এইটা ধরে করব, রুট এক্স ওয়াই সমান ছয়, তাহলে এইটা ধরে আমরা বের করছি। দেখো যেহেতু রুট এক্স ওয়াই সমান ছয়, তাহলে বোথ সাইডে আমরা বড় করব, অতএব রুট এক্স ওয়াই সিক্স, এপারে আমরা বড় করছি, এপারেও আমরা বড় করতে পারি, এটা দু নম্বর থেকে করছি। অতএব এই স্কোয়ার এই রুট কেটে গেল, তাহলে এক্স ওয়াই সমান কত হবে? ছ ছক ছত্রিশ। অতএব আমরা ওয়াইটাকে রাখছি, এক্স ওপারে গেলে থার্টি সিক্স, নিচে চলে এলো এক্স, এটা ধরো চার নম্বর। তাহলে তিন নম্বর সমীকরণে আমরা ওয়াই সমান থার্টি সিক্স বাই এক্স বসাইয়া পাই। দেখো তিন নম্বর তিন নম্বর সমীকরণে যেটা আমরা এক থেকে তিন পেয়েছি, সমীকরণে ওয়াই সমান থার্টি সিক্স বাই এক্স বসাইয়া বসাইয়া কী পাচ্ছি? দেখো তিন নম্বরটা আমাদের কী ছিল? X plus Y is equal to thirteen. তাহলে ওয়াইয়ের জায়গায় আমরা কী লিখব? এক্স প্লাস থার্টি সিক্স, এই ওয়াইয়ের জায়গায় থার্টি সিক্স বাই এক্স সমান আমাদের থার্টিন। অতএব এখানে কিছু নেই মানে ওয়ান, লসাগু হচ্ছে এক্স, তাহলে এক্স স্কোয়ার হচ্ছে plus thirty six is equal to thirteen. অতএব X square plus thirty six সমান সমান থার্টিন এক্স। অতএব X square thirteen extra minus thirteen x হয়ে গেল plus thirty six is equal to zero. দেখো এখান থেকে একটা মিডল ফ্যাক্টর আসছে, থার্টি সিক্সটাকে ভাঙালে কী হয়, নয় আর চার, নয় আর চার যোগ করলে তেরো হয়, নাইন প্লাস ফোর চার। তার মানে আমাদের এখানে লিখব কি x square minus nine x minus four x plus thirty six is equal to zero. অতএব এখানে এক্স কমন উঠবে এই দুটোর মধ্যে, এক্স মাইনাস নাইন, এখানে মাইনাস ফোর কমন উঠবে, তাহলে এক্স প্লাস মাইনাসে minus nine is equal to zero. অতএব এক্স মাইনাস নাইন একটা হলো আর এক্স মাইনাস ফোর আরেকটা হলো। অতএব আমরা লিখতে পারি কি x minus nine is equal to zero অথবা x minus four is equal to zero. তাহলে আমরা এক্স সমান কি লিখতে পারি, মাইনাস নাইনটা ওপারে গেলে প্লাস নাইন, এক্সের মান নাইন হলো, আবার অথবা এক্স সমান মাইনাস ফোরটা ওপারে গেলে প্লাস ফোর হলো, এক্সের মান চার হতে পারে, এক্সের মান নাইন হতে পারে। এইবারে যখন আমাদের এক্সের মান নয় তখন ওয়াইয়ের মান কী হবে, আমরা তিন নম্বরে যে সমীকরণটা আছে এই তিন নম্বরে এই সমীকরণে আমরা এক্সের মান বসিয়ে দিয়ে ওয়াইয়ের মান পাবো। অতএব তিন নম্বর এক্স সমান নয় বসাইয়া, তাহলে যখন এক্সের মান নয় তখন আমাদের ওয়াইয়ের মান কী হবে, আমরা জানি কি এক্স প্লাস ওয়াই সমান থার্টিন, তাহলে এক্সের জায়গায় আমরা নয় বসাবো প্লাস ওয়াই সমান থার্টিন, তাহলে ওয়াই সমান কী হবে, থার্টিন থেকে আমাদের নয় বাদ যাবে, অতএব ওয়াই সমান চার। তাহলে যখন এক্সের মান নয় হবে তখন ওয়াইয়ের মান চার হবে, আর যখন এক্সের মান চার হবে তখন ওয়াইয়ের মান কী হবে দেখব। এখানেও তাই তিন নম্বরে এক্স সমান চার বসাইয়া, চার বসাইয়া আমাদের আছে কি এক্স প্লাস ওয়াই সমান থার্টিন, তাহলে এক্সের জায়গায় আমরা চার বসাবো, ফোর প্লাস ওয়াই সমান থার্টিন, ওয়াই সমান থার্টিন থেকে চার বাদ, অতএব ওয়াইয়ের মান নয়। তাহলে যখন এক্সের মান যখন এক্সের মান চার হবে তখন ওয়াইয়ের মান নয় হবে, যখন এক্সের মান নয় হবে তখন ওয়াইয়ের মান চার হবে। আমরা তাহলে এইখানটা এক্সের মান যখন আমাদের বলেছে, যেহেতু উত্তরটা আসছে আমাদের এক্সের মান যখন নয় হবে তখন ওয়াইয়ের মান চার, অথবা এক্সের মান যখন চার হবে তখন ওয়াইয়ের মান নয়। তাহলে দুটোর মধ্যে একটা প্রমাণ করে দেখো, এক্সের জায়গায় আমরা যদি বা এখানে নয় দিই প্লাস ওয়াইয়ের জায়গায় যদি আমরা চার দিই, তাহলে দেখো নয়ের বর্গমূল তিন, চারের বর্গমূল দুই হচ্ছে, তাহলে দুই আর তিন আর দুয়ে পাঁচ হচ্ছে, তিন যোগ পাঁচ, তিন যোগ দুই সমান আমাদের পাঁচ, এই পাঁচ মিল হলো, অতএব আমাদের আনসার এটাই অ্যান্সার প্রমাণিত। Thank you.